নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব শীতল ষষ্ঠীর ব্রত কথা। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শীতল ষষ্ঠী ব্রত মাঘ মাসে শুক্লপক্ষের ষষ্ঠীর দিন অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিনে পালন করা হয়ে থাকে। আসুন জেনে নেওয়া যাক এই ব্রতের প্রচলিত কাহিনীটি। এক দেশে এক বামুন আর বামুনি বাস করত। তার সাতটি ছেলে আর সাতটি বৌমা ছিল, কিন্তু কারো ছেলে মেয়ে হয়নি। এত বড় সংসারে কোনো নাতিপুতি না থাকায় তারা মনের দুঃখে মা ষষ্ঠীর কাছে তাদের দুঃখ জানায়। একদিন দুপুরে বামুনি তার সাত বউয়ের সাথে উঠোনে বসে গল্প করছে। এমন সময় এক বুড়ি ভিক্ষা নিতে আসে। তাদের সবাইকে একসাথে দেখে বুড়ি বলে, তোমাদের নাতিপুতি কই? বামুনি মনের দুঃখে জানায়, কি বলবো মা, বাড়িতে সাত সাতটা বৌমা, কিন্তু কারো একটিও সন্তান নেই। তাই শুনে বুড়ি বলল, তুমি এক কাজ করো, সামনে মাঘ মাসের শুক্লপক্ষের যে ষষ্ঠী আসছে সেই ষষ্ঠীতে তুমি ভালো করে শীতল ষষ্ঠী ব্রত পালন করো, মায়ের পুজো করো, তাহলেই মা ঠিক মুখ তুলে চাইবেন। বামুনি এই পুজো কিভাবে করবে তা জানতে চাইল। বুড়ি সমস্ত নিয়ম বলল, তাতে ঠান্ডা খাবারের কথাও বলল। শুক্লপক্ষের ষষ্ঠীতে বামুনি নিয়ম মেনে তাদের বৌমাদের দিয়ে এই শীতল ষষ্ঠী পুজো করালো। তারপর বছর ঘুরতে এই সাত বউয়ের কোল আলো করে চাঁদের মতো সাত ছেলে হলো। বামুন বামুনি মহা আনন্দে আবার শীতল ষষ্ঠীর পূজা দিল। এরপর দেখতে দেখতে সাত বউয়ের সাতটি ছেলে বড় হলো, তাদেরও বিয়ে হলো। এভাবে বামুন বামুনির সংসার ভরে উঠল আর তারা প্রতি বছর শীতল ষষ্ঠীর পুজো করতে থাকলো। এইভাবেই দিন কাটে। আবারও মাঘ মাসের ষষ্ঠী এলো। তখন বউয়েরা আগের দিন গোটা সেদ্ধ করে ভাতে জল ঢেলে শুতে গেল। সকালে উঠে বামুনি তার বৌমাদের বলল, আজ খুব শীত, আমি ঠান্ডা ভাত খাবো না আর ঠান্ডা জলে স্নানও করব না। আমাকে গরম জল করে দাও, স্নান করি, আর গরম ভাত মাছের ঝোল করো, খেয়ে লেপ মুড়ি দিয়ে শুই। বৌমারা বলল, মায়ের আজ ভীমরতি হয়েছে, না হলে গরম ভাত খাবে বলে। কিন্তু বামুনির চেঁচামেচিতে তার বৌমারা তাই করলো, আর বামুনি গরম ভাত মাছ খেয়ে শুয়ে পড়ল। এরপর তার বৌমারা সব পান্তা ভাত গোটা সিদ্ধ শীতল ষষ্ঠী পুজোর প্রসাদ খেয়ে কাজকর্ম সেরে সবাই যে যার ঘরে শুতে গেল। শেষ রাত্রে খারাপ স্বপ্ন দেখে বামুনির ঘুম ভেঙে গেল। ভয়ে সে বামুনকে ডাকতে গিয়ে দেখে তার গা ঠান্ডা, দেহে প্রাণ নেই। এরপর বামুনি ঘর থেকে বেরিয়ে দেখে বাড়ির বিড়ালটা মরে পড়ে আছে। সে তাড়াতাড়ি বাড়ির অন্য সবাইকে ডাকতে গেলে দেখে কারুর কোনো সাড়া শব্দ নেই, সবাই মরে পড়ে আছে। এই দেখে বামুনি পাগলের মতো হাত পা ছুঁড়ে কাঁদতে থাকে আর মাথার চুল ছিঁড়তে থাকে। পাড়ার সবাই তাকে ছিছি করে।
তার এই দশা দেখে মা ষষ্ঠীর দয়া হয়। তিনি বুড়ির বেশ ধরে এসে বামুনিকে বলে, খাও শীতল ষষ্ঠীর দিন গরম মাছ ভাত। বামুনি তার পা ধরে কেঁদে উপায় জানতে চায়। বুড়ির বেশধারী মা ষষ্ঠী বলেন, তোর বৌমারা শিলের গায়ে যে দই হলুদ দিয়েছে তা নিয়ে প্রথমে বেড়ালের কপালে ফোঁটা দিবি, তারপর বাড়ির অন্য সবার কপালে ফোঁটা দে, আর কখনো শীতল ষষ্ঠীর দিন গরম কিছু খাবি নি। এই বলেই মা ষষ্ঠী চলে গেলেন। বামুনি মা ষষ্ঠীর কথা মতো তাই করল। এরপর একে একে সবাই ঘুম থেকে জেগে উঠল। বৌমারা বলল, মা আমাদের ডাকেননি কেন? কত বেলা হয়ে গেছে। বামুনি তখন সব ঘটনা তাদেরকে খুলে বলল। তাই শুনে বামুন বামুনির উপর রেগে গেল। এরপর বামুন খুব ঘটা করে মা শীতল ষষ্ঠীর পুজো করল আর এই ব্রতের কথা চতুর্দিকে ছড়িয়ে পড়ল। জয় মা ষষ্ঠী দেবীর জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শীতল ষষ্ঠীর আগে শীতল ষষ্ঠীর ব্রতকথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।